বারবার তওবা করেও আবার সেই পাপে জড়িয়ে যাচ্ছেন? আপনি হয়তো ক্লান্ত, নিজের উপর বিরক্ত। প্রতিবার পাপের পর নিজেকে প্রশ্ন করেন, আবার কেন করলাম? মনে মনে ওয়াদা করেন, আর করব না, এবারই শেষ। কিন্তু কিছুদিন পর আবার সেই ভুল, আবার সেই পাপ। এই গোপন পাপ যা কাউকে বলা হয়নি কখনো, যা শুধুই আপনি জানেন আর জানেন আপনার রব। এই পাপই ধীরে ধীরে আপনার হৃদয়ে অশান্তির বিষ বুনে চলেছে। বাইরে থেকে সবকিছু ঠিক মনে হলেও ভিতরে কোথাও একটা শূন্যতা থেকে যায়, এক ধরনের অপরাধ বোধ যা আপনি ভুলে যেতে চান কিন্তু পারছেন না। আমরা বুঝতেও পারি না এই গোপন পাপ আমাদের ইবাদতের স্বাদ কেড়ে নিচ্ছে। কুরআন পড়ি কিন্তু মন বসে না, নামাজ পড়ি কিন্তু খুশু খুজু আসে না, দোয়া করি কিন্তু চোখ ভেজে না। এই পাপই আমাদের রিজিক থেকে বরকত হ্রাস করছে। ভালো কাজ করতে চাই কিন্তু পারি না, নফসের সাথে লড়াই করি কিন্তু হেরে যাই বারবার। আর সবচেয়ে কষ্টদায়ক ব্যাপার হলো, এই গোপন পাপই আমাদের নিজেকে নিজের চোখেই ছোট করে দেয়। আমরা নিজের আত্মাকে ঘৃণা করতে শুরু করি, তাও আবার চুপচাপ, কাউকে না জানিয়ে। কিন্তু ভাই, বোন, প্রত্যেকবার পাপ করার পরই তওবা করো। একবার, 10বার, শতবার। আল্লাহ কখনো বিরক্ত হন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা গুনাহ না করতে, তবে আল্লাহ তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনতেন যারা গুনাহ করত এবং তওবা করত, আর আল্লাহ তাদের ক্ষমা করতেন। এই হাদিস থেকে বোঝা যায় আল্লাহ তওবা করা কতটা পছন্দ করেন। তোমার চোখের এক ফোঁটা অনুশোচনার পানি আল্লাহর কাছে পাহাড় সম গুনাহ থেকেও বেশি মূল্যবান। তাই কখনো আশাহত হইও না। ইবলিশ হয়তো তোমাকে বোঝাবে, তুই এত পাপ করছিস, আল্লাহ তো তোকে ক্ষমা করবে না, তাই তওবা করে লাভ কি? আসলে এটা শয়তানের একটা চাল, যাতে তুমি তওবা না করো। ইবলিস জানে আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন, তাই তোমাকে যে কোনো মূল্যে প্রতিহত করতে চায়। তাই বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আপনি গোপনে পাপ দেখেছেন, এবার আপনি গোপনেই ক্ষমা করে দিন।